ছোলা ভুনা তো সবাই খেয়েছেন, ডাবলি বুট ভুনা কি কখনো খেয়েছেন? ভালোভাবে রান্না করতে পারলে ডাবলি বুট ভুনাও কিন্তু খেতে ভীষণ মজার হয়। আজকে সেটাই আপনাদের দেখাবো। নাস্তায় বা ইফতারে ডাবলি ভুনা খেতে ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ভীষণ মজার পারফেক্ট ডাবলি ভুনা রেসিপি দেখাবো। খুব সহজ একটা রেসিপি, যে কেউ একবার দেখলেই পারবেন। এটা এমনি নাস্তা হিসেবে খাওয়া যায়, আর মুড়ি মাখিয়ে খেলে তো কথাই নেই। ইফতারে ছোলা ভুনা খেতে খেতে বিরক্তি চলে এলে এটা ট্রাই করতে পারেন। চলুন রান্নার সহজ প্রসেস দেখিয়ে দিই। প্রথমে এখানে আমি 2 কাপ বা 400 গ্রাম ডাবলি বুট ভিজিয়ে রেখেছি। অনেকে এটাকে চটপটির বুটও বলে থাকে। বুটগুলো 8 ঘন্টা বা সারা রাত ভিজিয়ে রাখতে হবে, এতে বুট ফুলে ডাবল হয়ে যাবে। দেখুন শুকনা অবস্থায় বুটগুলো কেমন ছিল আর ভেজানোর পর ফুলে কত বড় হয়ে গেছে। এভাবে বুট ভিজিয়ে নিলে নরম হয়ে আসে, তাই দ্রুত সেদ্ধ হয়ে যায়। এই বুট দিয়ে যে রেসিপি করেন না কেন অবশ্যই কমপক্ষে 8 ঘন্টা ভিজিয়ে রাখতে হয়। আমি এখন পানি ফেলে বুটগুলো ভালোভাবে ধুয়ে নিব। এরপর বুট সেদ্ধ করে নিব। সেজন্য একটা প্যানে বুটগুলো দিয়ে দিচ্ছি। বেশি পানিতে বুট সেদ্ধ করতে হবে, পানি কম দিবেন না। সাথে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। চাইলে একটু হলুদ তেজপাতাও দিতে পারেন। আমি শুধু লবণ দিয়ে চুলা হাই হিটে রেখে সেদ্ধ করে নেব। 20 থেকে 25 মিনিট পর বুটগুলো সেদ্ধ হয়ে আসবে। আমি একটু আপনাদের দেখাই কতটা সেদ্ধ হলো। দেখুন চাপ দিতেই গলে গেল। এখন চুলা অফ করে দিয়ে বুটগুলো ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এবার ভুনা করার প্রসেস দেখাবো। একটা প্যান গরম করে 3-4 টেবিল চামচ তেল দিলাম। তেল গরম হয়ে এলে 2টা শুকনা মরিচ ও একটা তেজপাতা কেটে দিলাম। কয়েক সেকেন্ড এগুলো ভেজে এরপর পেঁয়াজ দিব। পেঁয়াজ দিয়ে নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। চুলা মিডিয়াম আঁচে আছে। 1-1.5 মিনিট পেঁয়াজ ভাজলেই নরম হয়ে আসবে। এখন দিচ্ছি রসুন বাটা। 1 টেবিল চামচ রসুন বাটা দিচ্ছি। 30 সেকেন্ডের মতো রসুন বাটা ভেজে এবার কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া আর দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। এখন নেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এভাবে গুঁড়া মশলা বেশিক্ষণ ভাজা যায় না, পুড়ে যেতে পারে, তাই সামান্য পানি দিয়ে দিচ্ছি।
এখন মশলাগুলো মিনিটখানেক কষিয়ে নেব। 1 মিনিট মশলা কষিয়ে এখন দিচ্ছি টমেটো কুচি। একটা টমেটো কুচি করে কেটে দিলাম। রান্না হতে হতে টমেটো গলে ভুনাটা মাখা মাখা হবে। মিডিয়াম আঁচে রান্নাটা করছি। টমেটো কিছুটা গলে এলে এখন বুট দিচ্ছি। বুট ধোয়ার সময় দেখবেন কিছু খোসা আলাদা হয়ে যাবে, এগুলো আপনারা ফেলে দিতে পারেন, থেকে গেলেও সমস্যা নেই। বুট দিয়ে তেল মশলায় ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে সব কিছু মিশিয়ে দিয়ে ঢেকে রান্না করব। ঢেকে 4-5 মিনিট রান্না করার পর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। 3টা আস্ত কাঁচামরিচ দিয়ে নেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার সামান্য পানি দিচ্ছি। পানি দিয়ে নেড়ে ঢেকে রান্না করব। পানি দিয়ে 5-6 মিনিট রান্না করলেই হবে। হালকা ঝোল রাখবেন, কারণ রান্না শেষে বুট ঝোল শুষে নেয়। রান্নার পর দেখবেন ঝোল থাকবে না। একদম শেষে কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে নেড়ে মিশিয়ে দিলেই হবে। আমাদের ডাবলি বুট ভুনা কমপ্লিট। এটা খেতে অনেক মজার হয়। আপনারা চাইলে নাস্তা হিসেবে এভাবেই খেতে পারেন, অথবা মুড়ি মাখিয়ে খেতেও অনেক ভালো লাগে। ইফতারেও এটা রাখতে পারেন। এখন চুলা অফ করে রান্না শেষ করব। বাসায় ট্রাই করলে জানাবেন কেমন হলো। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।